আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম।
বন্ধ করো,
আমার আজকের রেসিপি মুচমুচে সমুচা, ঠিক দোকানের মতো মুচমুচে ক্রিস্পি সমুচা।
বন্ধ করো, বন্ধ
এই ক্রিস্পি সমুচাটা তৈরি করতে চাইলে অবশ্যই ভিডিওটা টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
বন্ধ।
চলে আসলাম মূল রেসিপিতে। আমি এখানে কিছুটা পেঁয়াজ কলি আর দুটা গাজর, গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কলিকেও ছোট করে কেটে নিয়েছি। আর গুঁড়ো মাংসকে আমি প্রথমে ছোট করে নিলাম, তারপরে একটু বড় মনে হলে আর একটু ছোট করে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে আদা রসুনটা ভালো করে গরম হওয়ার পরে, এর গন্ধ যাওয়ার পরে আমি গরু মাংসটা দিয়ে দিলাম। গরু মাংস থেকে যে পানি বের হলো এটাকে দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। এর সাথে আমি গরম শুকনো মশলাগুলো আর লবণ দিয়ে দিলাম। এখানে আমি জিরা, ধনিয়া আর লাল মরিচের গুঁড়া এক চা চামচ করে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে প্রথমে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে গাজরটা দিলাম, যেহেতু গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে, এগুলোকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে একদম শেষে পেঁয়াজ কলিটা দিলাম। পেঁয়াজ কলি দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। যখন এটা হয়ে আসছে ঠিক তার আগে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে এভাবে রেডি করে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এটা খুব আঠালো হয়ে আসে, খুব ভালো লাগে ফুডটা। চাইলে এই সময় আপনারা টেস্টিং সল্ট অথবা এক চা চামচ চিনিও দিয়ে নামিয়ে নিতে পারেন। এবার আমরা ডোটা তৈরি করে নেব, খামিরটা। এর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণ ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে তারপরে ডোটা তৈরি করে নিচ্ছি। আস্তে আস্তে পানি দিয়ে এরকম শক্ত একটা খামির তৈরি করে নেবেন। তারপর এটাকে ছয় সাত মিনিট ভালো করে ময়ান দিলে এটা একটু সফট হবে। এর উপরে একটু তেল মাখিয়ে এভাবে এটাকে আমরা পনেরো বিশ মিনিট মতো রেস্টে রেখে দেব। একটা কাপড়কে ভিজিয়ে ভালো করে পানিটা নিংড়ে নিয়ে তারপরে ওটা দিয়ে এভাবে ঢেকে রাখতে হবে, তাতে ডোটা আর ড্রাই হয়ে যাবে না খামিরটা। এবার এটাকে আমি লিচি কেটে নিচ্ছি। প্রথমে লিচিগুলো আমি একটু বড় কাটলেও এটাকে আর একটু ছোট করে নিয়েছি। এবার এগুলো দিয়ে আমরা রুটি তৈরি করে নেব। আমি আজকে দুটি রুটি একসাথে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা পারেন তারা তিনটে চারটেও একসাথে করতে পারেন। প্রথমে ভালো করে তেলটা লাগিয়ে নিতে হবে, তার উপরে ভালো করে ময়দা দিতে হবে। দেখুন, ময়দা না দিলে রুটিটা খুলবে না। পুরো রুটির গায়ে ভালো করে ময়দা ছিটিয়ে দেব। তারপর আমরা রুটিটা একদম পাতলা করে তৈরি করে নেব।
এরকম পাতলা খুলে এটাকে এবার আমি একটু হালকা দেখুন এভাবে একটু সেকে নেব। দেখুন এবার উল্টে আরেক পিঠ করে দিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এটাকে আমরা খুলে নেব। এই গরম অবস্থায় দেখুন হালকা এভাবে টান দিলে খুলে যাচ্ছে, খুবই সহজ। এভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিলাম। একদম পাতলা দেখুন রুটিটা, নিচে বোর্ড দেখা যাচ্ছে। এবার একটা রুটির শিট, সমোসার শিট আপনাদেরকে আমি কিভাবে কাটতে হবে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি ছুরি দিয়ে এভাবে লম্বা করে কেটে নিলাম। দেখুন এবার সাইড দিয়ে কোনা কোণে করে কেটে নিচ্ছি। কোনা কোণে যেটা কাটলাম এটা সাড়ে তিন ইঞ্চি আর লম্বা যেটা সেটা সাত ইঞ্চি। খেয়াল রাখবেন, যদি এই মাপটা দেন সমোসাটা খুব সহজে ভাঁজ করতে পারবেন। দেখুন আমি আপনাদেরকে খুব সহজ করে ভাঁজটা দেখিয়ে দিলাম। এবার আমরা একটু ঘাম লাগিয়ে নিচ্ছি। দেখুন ঘামটা দিয়ে একটা পকেট তৈরি করে নিব সমোসার জন্য। আর একটা ভাঁজ দিয়ে দিলাম। এবার হাতে নিয়ে দেখুন পিছনের সাইডে দুইটা ভাঁজ হবে, সামনের সাইডে একটা ভাঁজ হবে। আমি আবারও আপনাদেরকে একটু আস্তে দেখিয়ে দিলাম। দেখুন পিছনের সাইডে দুইটা ভাঁজ থাকবে আর সামনের সাইডে একটা ভাঁজ। একদম কর্নারে প্রথমে একটু দিয়ে আঙ্গুল দিয়ে চেপে নিয়ে তারপরে ফুলগুলো দিয়ে দেব। দিয়ে তারপরে দেখুন আমরা আবার ভালো করে ঘাম লাগিয়ে নেব চারপাশে। ঘামটা দিয়ে ভাঁজটা দিলেই হয়ে যাবে, খুবই সহজ। আপনি যদি শীটটাকে এভাবে কেটে নেন তাহলে তৈরি করা একদম সহজ। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে পেছনের সাইডে দুইটা পার্ট থাকবে, সামনের সাইডে একটা পার্ট। তারপর আমরা এভাবে ভিতরে ফুট দিয়ে আঙ্গুল দিয়ে একটু চেপে দিয়েই আমরা সমোসাটা তৈরি করে নেব। তারপর চারপাশে ঘাম লাগিয়ে মুখটা বন্ধ করে নিব, খুবই সহজ। দেখুন একটু টেনে এভাবে চাপ দিয়ে বন্ধ করে নিলে হয়ে যাবে। এভাবে আমি সবগুলো সমোসা তৈরি করে নিয়েছি। যতটা সহজ করে দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তেলটা হালকা উষ্ণ গরম হলে আমরা সমোসাগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন মিডিয়াম আঁচে সমোসাটা ভাজলেই বেশি ক্রিস্পি থাকে। ছয় থেকে সাত মিনিটের মতো করে আপনি এই সমোসাগুলোকে মিডিয়াম আঁচে ভাজতে পারেন, অথবা পাঁচ থেকে ছয় মিনিট লাগবে। আপনার পছন্দ অনুযায়ী কালার আসলে তুলে নেবেন। দেখুন এবার আমি সমোসাগুলোকে তুলে নিচ্ছি। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। বন্ধুরা যারা ভিডিওটা দেখেন অবশ্যই একটা লাইক করবেন, লাইক করতে ভুলবেন না। যদি একটা লাইক করেন আপনার তো কোনো ক্ষতি হবে না। দেখুন আমি একটা সমোসা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি।
কতটা ক্রিস্পি আমি একটু খেয়ে দেখাচ্ছি। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা দেখতে যেমন সুন্দর খেতেও ক্রিস্পি। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।